খুব উত্তপ্ত হয়ে আমি ভিডিওটা করতে এসেছি, খুবই উত্তপ্ত হয়ে এবং প্রচণ্ড ইরিটেশন হচ্ছে আমার। সেটা হচ্ছে আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে কি করতে এসেছি। আমি বহুবার লোকজনকে একটা কথা বুঝিয়ে উঠতে পারছি না, এখানে আমরা কন্ট্রোভার্সি জোনে কাজ করতে এসেছি, আর কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট দিলে আমরা কাজ করব, কিন্তু সেটা ওভার ভিডিও, তাই তো? কিন্তু সেইখানে এরা কি দেখছি, এখন দেখছি প্রীতম একটা লাইভ করছে, যে লাইভে তার জামা কাপড় পুরো ছেঁড়া, তার মায়েরও মানে নাইটি ফাইটি ছেঁড়া, মুখ রক্তাক্ত, মানে প্রচণ্ড ইরিটেশন, আর গায়ে ঘর্ম মানে ভর্তি হয়ে আছে। এই অবস্থায় ও একটা লাইভ করেছে এবং তারপরে দেখলাম ও বাইক নিয়ে যাচ্ছে থানার উদ্দেশ্যে। এবার ও বললো আমি বাধ্য হয়েছি লাইভটা করতে, তার কারণ হচ্ছে যেভাবে আমাদেরকে অত্যাচার করছে সেটা আমার জানানোর দরকার ছিল। তো এই জায়গায় আমার কথা হচ্ছে এই ঝাপিয়া কি করছে এখানে, এই ঝাপিয়ার কেন এদের মধ্যে ইন্টারফেয়ার করছে? আজকের প্রীতম আর রিমির ব্যাপারটা দুটো পারিবারিক ব্যাপার, তারা তাদের মিল করবে কি তারা তাদের আলাদা হয়ে যাবে, তারা নিজেরা বসে ডিসিশন নিয়ে নেবে। এই ক্যাজরামো কেন শুরু হয়েছে আর ঝাপিয়া কেন প্রীতমের ব্যাপারে ঢুকছে? প্রীতম পরিষ্কার বলছে আমার বউকে বেচে এরা চ্যানেল গ্রো করেছে। এক্স্যাক্টলি একদম পয়েন্টে প্রীতম বলেছে। এই ঝাপিয়া মাসির চ্যানেলটা কিভাবে চলছে? এই ঝাপিয়া মাসির চ্যানেলটা এই প্রীতম আর রিমির ব্যাপারটা নিয়েই চলছে, জানো তোমরা সবাই। এবার এখানে ও অ্যান্টি চলে গেছে, তোমাদেরকে আগেই বলেছি কেন গেছে, নিজের চ্যানেলের স্বার্থে ও প্রীতমের এগেনস্টে গিয়ে মানে রিমিকে সাহায্য করছে। তো কাউকে যদি কেউ সাহায্য করে, সেই জায়গায় আগের দিন গিয়ে দেখলাম ওদের বাড়িতে চড়াও হয়ে গালাগালি, তুমুল গালাগালি, ওই ছোট মাসিটা আর ওই বড় মাসিটা মিলে গালাগালি দিচ্ছে। হ্যাঁ, আজকের কি দেখলাম, আজকের আমরা মারধরটা দেখিনি, কিন্তু তারপর মারধরের পরে সিচুয়েশনটা দেখলাম এবং সেখানে প্রীতম পরিষ্কার ওর দিদাকে জিজ্ঞাসা করছে, যেই দিদা সেদিনকে ওদের সঙ্গেই ছিল, যে দিদাকে জিজ্ঞাসা করছে, দিদা বলছে পরিষ্কার যে না, ওরা আগে মারেনি, ঠিক আছে, ওরা আগে মারেনি, ওরা আগে মেরেছে। এবার একটা জিনিস চিন্তা করুন তো, আপনাকে কেউ যদি ধাক্কা ধাক্কি দেয়, মারপিট করে, আপনাকে যদি মারে, আপনি নিজের সেলফ গার্ডের জন্য আপনিও দু চার ঘা চালিয়ে দেবেন, এটাই বাস্তব নাকি আপনি মুখ বুজে মার খাবেন? সেটা তো হয় না। তাহলে এরা কেন গেছে চড়াও হয়ে? কারণ আমি তো দেখলাম প্রীতমরা প্রীতমদের বাড়িতেই রয়েছে, তাহলে সেই জায়গায় এরা চড়াও হয়ে কেন মারতে গেছে? আমার প্রশ্নটা এটা। আর কথাটা হচ্ছে কেন এরা এই রিমির বিষয়ে ইন্টারফেয়ার করছে, বা কেন চিঙ্কি মাসি এদের সঙ্গে যোগাযোগ করছে? হ্যাঁ, এই ব্যাপারটাই তো আমার ইরিটেশন হচ্ছে। আজকের ছেলেটা মেয়েটা সংসার করবে করবে না, তাদের ফ্যামিলিদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হবে হবে না, থানা পুলিশ হয়েছে, কোর্ট কাছারি হয়েছে, যা হয়েছে যা হয়েছে তারা নিজেদের মধ্যে সলভ আউট করবে। সেখানে কেন প্রীতমের মাসি ওদের ব্যাপারে ঢুকলো? কেন ঢুকলো? আর কেন এরকম মারধর, এরকমভাবে অ্যাবিউজ করা হচ্ছে, এইভাবে তার মাকে টর্চার করা হচ্ছে, প্রীতমকে টর্চার করা হচ্ছে কেন? এইগুলোর কৈফিয়ত চাই আমি ঝাপিয়ার কাছে। ঝাপিয়া এখন দেখাচ্ছে যে সে হসপিটালে, মানে এটা চালাকি আর কি, গিয়ে সেখানে অন্ধকারে লাইভ করছে। তাহলে তোমরা চিন্তা করতে পারো যে ও এখন ওখানে কেন লাইভ করছে? ও শারীরিক অসুস্থতা, ও একটা ছোট্ট করে ভিডিও করে ছেড়ে দিতে পারতো, বা ও মার খেয়েছে তাই হসপিটালে আছে সেটা ছোট্ট করে ছেড়ে দিত, ও শুয়ে শুয়ে লাইভ করছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে চ্যানেলের জন্য এরা কোন জায়গায় নেমে গেছে। এই ঝাপিয়া মাসি চ্যানেলের জন্য কোন জায়গায় চলে গেছে, কোন নিকৃষ্ট জায়গায় চলে গেছে, যেখানে নিজের বোনের সাথে সে মারপিট করতে গেছে। এবার বলছে ও আমাকে কামড়ে দিয়েছে। তাহলে আমরা একটা জিনিস ভালো করে জানি যে মানুষ কখন কামড়ায়, কখন চিমটি কাটে, তোমরা জানো না? মানুষ নিজেকে বাঁচানোর জন্য নয় কামড়ে দেয়, নয় চিমটি কাটে, এরম করে। মারধর যখন মানুষ খায় তখন কিন্তু কামড়াতেও যায় না, চিমটি কাটতেও যায় না। মারধর খেয়ে যখন সে আর ছাড়াতে পারে না, সেই সময় তারা নয় কামড়ে দেয়, নয় চিমটি কাটে, নিজেকে বাঁচানোর জন্য। কোনো কারণে ধরো তার গলা টিপে ধরেছে বা কিছু করেছে, এরকম একটা কিছু করেছে, এই অকওয়ার্ড সিচুয়েশানে মানুষ কামড়ে দেয়, চিমটি কাটে, এটা কিন্তু আমরা জানি। তার মানে সে নিজের আত্মরক্ষার জন্য কিন্তু কাজটা করেছে, ভালো করে বোঝো, নিজের আত্মরক্ষা, নাহলে তো সেও গোপাগাপ আগে দিত, তা কিন্তু দেয়নি। সে কামড়েছে, চিমটি কেটেছে, এইসব করেছে, তার মায়েরা কি? তার মানে সে তার আত্মরক্ষার জন্য কাজটা করেছে। তা তোমরা বলো তো, তোমাদের যদি কেউ মেরে যায় তোমরা কি আত্মরক্ষার চেষ্টা করবে না? এখানে প্রীতম ঠিক কি ভুল, প্রীতমের সঙ্গে রিমির কি হয়েছে সেটা পরের ইস্যু, এইটা আমার ইস্যু নয়। প্রীতমকে ভালো প্রতিপন্ন করবার জন্য আমি এখানে আসিনি, কিন্তু এটা কি হচ্ছে, একটা ছেলের থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে, তার নামে কেসে কেসে জর্জরিত করা হয়েছে, তার পুরো কেরিয়ারটা ডুম করে দেওয়া হচ্ছে। আবার উদর পিণ্ডি বুদর গাড়ে চাপিয়ে আজকের হার্টের নাকি কি সেই রেসপন্সিবিলিটি নাকি প্রীতমের, হার্ট যদি কিছু করে তাহলে তার নাকি দায়টা প্রীতমের। এটা কিরকম কথা বলুন তো? ওটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা একটা কন্টেন্ট ক্রিয়েটার। হার্টের দায়টা কেন প্রীতম নেবে? প্রীতমের দায়টা কি কেউ নেবে? নেবে না তো। তাহলে হার্টের দায়টা কেন প্রীতম নেবে? এই যে কথাটা সেদিনকে ম্যাডাম বললেন, কেন বললেন? কালকেরই লাইভে বলছিলেন, তো কেন বললেন কথাটা? আমি তো বুঝে পেলাম না কেন ইনি এই কথাটা বললেন, আশ্চর্য লাগছে আমার। কারোর দায় কেউ নিতে পারে? আজকে সন্তানের দায় মা বাবা নেয়, কিন্তু তারপর বাইরের কোনো লোকের দায় কি কোনো কেউ নেয়? নেয় না। এমনও দেখেছি আমি, বরের দায় বউ নেয়নি, বউয়ের দায় বর নেয়নি। সেখানে কেন আজকের এই প্রীতমের দায়টা, মানে হার্টের দায়টা কেন প্রীতম নেবে? এটা বলুন তো আপনারা। আজকের বলা হচ্ছে ও যত এই করবে তত ওকে ঝুলতে হবে, এটা কোনো কথা হলো? কেসের পর কেস দেওয়া হয়েছে ছেলেটাকে, তারপরে তার মোবাইল রেখে দেওয়া হয়েছে, তাকে ভিডিও করতে দেওয়া যাচ্ছে না, তাকে সোশ্যাল মিডিয়া থেকে পুরো দূরে রেখেছে। কেন ভাই, কেন? সে তো এটা করেই খায়, তাহলে তাকে সেটা তার শাস্তি যোগ্য যা অপরাধ করেছে তার জন্য যা শাস্তি হবে হবে, তার জন্য তার ফোনটা কেড়ে নিয়ে তাকে হ্যারাস করার কোনো মানে আছে? আর এগুলো কি হচ্ছে? আজকে যে ফোনটা কেড়ে নিয়েছে বা যা করেছে, তারপরেও কি এগুলো বন্ধ হচ্ছে? এই যে মার পিট উচ্ছৃঙ্খলাতে এগুলো দেখবার জন্য কি আমরা চ্যানেল খুলি? এরা কি প্রমোট করছে? এরা কি প্রমোট করছে? ঝাপিয়া কেন ওদের বাড়িতে চড়াও হয়ে ওদের সঙ্গে মারপিট করলো, এই কথাটার উত্তর আছে? এবার ঝাপিয়া বলতে বসে ওরাও আমাদেরকে মেরেছে, ওরাও করেছে। আলটিমেটলি দেখো প্রীতমরা কিন্তু নিজেদের জায়গায় ছিল, তাহলে এরা গিয়ে চড়াও হয়েছে। কেন ভাই চড়াও হয়েছিস? কেন করছিস এসব জিনিস? হ্যাঁ, আজকের একটা বাইরের আনাদার মেয়ের জন্য, রিমির জন্য, হ্যাঁ আজকের এরা নিজেরা নিজেদের বোনেদের মধ্যে মারপিট করছে। কেন? কেন মারপিট করছিস? সংসার সে করবে কি করবে না, সংসার তার হবে কি হবে না, প্রশাসন আছে, লয়ার আছে, তারা বুঝে নেবে। তাদের ডিভোর্স হলে হবে, তাদের মিল হলে হবে। দেখো একটা সংসার করার জন্য নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আনতে হয়, যেটা রিমির বাড়ির লোকেদের মধ্যে নেই কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ে। তারা ইগো নিয়ে বসে আছে। ইগো থাকলে কখনো সংসার হয়? হবে না। তাহলে এই জায়গাতে ও পরিষ্কার বললো, প্রীতমের মা যতদিন আছে সেখানে আমি সংসার করতে পারবো না, থাকতে দেবে না, এই কথা বললো। তারপরেও তোমরা চাইছো ওদের সংসার হোক যাই হোক, এটা বলছো। কি করে সংসার হবে? ওরা নিত্যদিন মারপিট হবে, কারণ এরা দুজন একসাথে থাকলে এদের এই জিনিসটাই হবে, এই জিনিসটাই হবে। তো এই মারপিট ক্যাচড়া দেখবার জন্য কি আমরা এইসব চ্যানেলগুলো খুলেছি? আর এইভাবে কাউকে মানে হেনস্থা করে যাবে সেগুলো দেখবার জন্য খুলেছি? আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, ঝাপিয়ার এগেনস্টে কেন কোনো কিছু হচ্ছে না? কেন কোনো কিছু হচ্ছে না? এই ঝাপিয়াকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে? বলা হচ্ছে যে ওরা বনে বনে ঝগড়াঝাটি হচ্ছে, আবার মিল হয়ে যাবে। আরে বনে বনে ঝগড়াঝাটি করছে সেটা তো সোশ্যাল মিডিয়ায় তারা নিয়ে আসছে, মানে তারা কন্টেন্ট করছে। তাহলে আমরা সেই জিনিসটা কেন ছেড়ে দেব? কেন ঝাপিয়া মাসির এগেনস্টে কিছু হবে না? উনি কেন ঢুকছেন আমি তো বুঝতে পারছি না। আমি এটাও দেখেছি যে রিমির চ্যানেল থেকে ওদের চ্যানেল প্রমোট করা হচ্ছে, আমি এটাও দেখেছি। আর রিমিকে বেছে বেছেই ওরা খাচ্ছে। তার মানে পরিষ্কার ব্যাপার যে পরের বউকে বেছে বেছে ওরা খাচ্ছে, যেটা প্রীতম বললো 100% আমি ওর সঙ্গে এগ্রি করি যে আমার বউকে বেছে ওরা খাচ্ছে। কেন? কেন ওরা ওর বউকে বেছে খাবে? ওর বউকে বাঁচার রাইটটা কি ওদের আছে? নেই। তাহলে ওরা যে দেখাচ্ছে আমরা ওদের সংসার চাই, সিম্পাথি চাই, ওই মেয়ে সংসার করার মতো মেয়ে? সবাই জানে ওই মেয়ে সংসার করার মেয়ে নয়। ওর বাবা মাই ওকে সংসার করাতে চায় না, অত্যাচার করাতে চায় প্রীতমকে, যাতে প্রীতম মেন্টালি মানে অসুস্থ হয়ে গিয়ে ওদের সমস্ত জিনিসগুলো মেনে নেয়, ওরা যাতে টাকা পয়সা নিয়ে নিতে পারে। এটাই তো, এটাই ওই যে টাকার কথাটা উঠেছে, ওই টাকাটা নেওয়ার জন্যই প্রীতমকে এইভাবে মেন্টাল হ্যারাস করছে। আর প্রীতম সেটা দিচ্ছে না বলেই এই জিনিসটা করছে, তাদেরকে নানা রকমভাবে হ্যারাস করাচ্ছে। এইটাতে পুরোপুরি ঝপনা আর চিঙ্কির পুরো হাত আছে, এবং ওরা ইচ্ছে করে এদেরকে মনে সুরসুরি দিয়ে এদেরকে দিয়ে কাজটা করাচ্ছে, বনে বনের মধ্যে ঝামেলা বাজাচ্ছে। আর এরা নিজেদের চ্যানেলের জন্য, নিজেদের পয়সা ইনকাম করার জন্য, যেহেতু রিমিকে বেচে এরা পয়সা ইনকাম করছে, সেহেতু এই জিনিসটা করছে। এরা অ্যান্টি এখন প্রীতমের মা হয়ে গিয়ে এই ঝামেলাটা হচ্ছে। কেন আমার কথা হচ্ছে কেন? আমার বক্তব্য, ঝাপিয়াকে এদের ভিতরে ঢুকতে দেয়া হবে না। ঝাপিয়াকে রিমি প্রীতমের মধ্যে থেকে বের করতে হবে। ও ওর মতো করে কন্টেন্ট দিক, আর না হলে কন্টেন্ট দেওয়া ওর বন্ধ করতে হবে। ওর চ্যানেলও সিজ করতে হবে। ওর চ্যানেলে কি দেখানো হয়? কোনো ভালো জিনিস দেখানো হয় না। সব সময় এরকম নোংরা লাইভ, নোংরা ভিডিও, নোংরা উত্তেজনাপূর্ণ জিনিস ফুটেজ দিয়ে ছেড়ে দেয়। ওর চ্যানেল ইমিডিয়েট বন্ধ করতে হবে, আর নাহলে ওর চ্যানেল ও নিজে নিজে ঠিক করবে, শুধরে নেবে। রিমি প্রীতম সম্বন্ধীয় কোনো কন্টেন্ট উনি দেবেন না। ওই ঝাপিয়া মাসিকে সবাই বয়কট করো, আর ঝাপিয়া মাসি দেখা বন্ধ করো, ঝাপিয়া মাসির চ্যানেল বন্ধ করো, আর ঝাপিয়া মাসিকে রিমির ব্যাপারে থাকতে বারণ করো। কোর্ট কেস করে ওকে যেন বন্ধ করে দেওয়া হয়। কেন থাকবে ও? হ্যাঁ, ওরা ওদের পারিবারিক ঝামেলা ওরা মেনে নেবে। তুই কে রে? তুই কে? মাসি নামের কলঙ্ক, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। ও রাত্রিবেলা গিয়ে চড়া হয়ে মারপিট করছে, আবার শান্ত হয়ে গিয়ে হসপিটালে চলে গেছে, গিয়ে সেখান থেকে লাইভ করছে। কিসের লাইভ করছিস? কেন লাইভ করছিস? কিসের জন্য লাইভটা করছিস? কি দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস? তোরা তো যেখানে কাজ মানে মারপিট হয় সেখানে গিয়ে তোরা ছবি তুলিস, তাহলে সেটা না করে তুই এখানে শান্ত সিগ্নভাবে ছবিটা তুলছিস কিসের জন্য? পিছনে খুব ভয় না? পিছন প্রচুর ফেটে গেছে। এত নোংরা মহিলা কোথাকারে, একেবারে জঘন্য কোথাকারে, জঘন্য অসভ্য। কি রে ভাই, আমরা সবাই এর বিচার বিহিত চাই। কেন প্রীতমের মাকে ধরে মারা হলো? কেন প্রীতমকে মারা হলো? কেন ওর গায়ে হাত তোলা হলো? তার নামে অতিরিক্ত কেস দেওয়া হয়েছে, তার সমস্ত কেরিয়ার নষ্ট করা হয়েছে, তার সমস্ত জিনিস ক্ষতি করা হয়েছে। প্রীতম কি দোষ করেছে না করেছে, তার কি শাস্তি দেবে সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে আসছি না। কিন্তু এই ঝাপিয়া মাসিকে এর চ্যানেল ইমিডিয়েটলি সিজ করা হোক। এর চ্যানেলে যেন রিমি নিতমের কোনো কন্টেন্ট না থাকে, এদের পুরো চ্যানেল বন্ধ করা হোক, বয়কট করা হোক। এদের আমরা কথা শুনতে চাই না। এরা শুধুমাত্র ভায়োলেন্স ছড়াচ্ছে, সমাজকে আরো দূষিত কলুষিত করছে। ওদেরকে মিল করাতে হবে না, মিল যদি ওদের হয় নিজেরা করবে, মিল না হয় ওরা ডিভোর্স করবে। এ কে হরিদাস পাল, এর কথা কে শুনবে? একে বাদ দাও, পুরো ফ্যামিলিটা থেকে দু জায়গা থেকে বাদ দাও। আর রিমিদের এদের সঙ্গে যোগাযোগ বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। কিসের যোগাযোগ? যদি আজকে প্রীতমের সঙ্গে তার যোগাযোগ না থাকে, তাহলে সেখানে মাসির সঙ্গে কিসের যোগাযোগ? প্রীতমেরই তো মাসিও, কিসের যোগাযোগ? রিমি রিমির মতো থাক, প্রীতম প্রীতমের মতো থাক। মধ্যখান দিয়ে ঝাপিয়া মাসিকে একদম মৌমাছির মতো তুলে ফেলে দাও, মৌমাছির মতো তুলে ফেলে দাও। এই নোংরা মহিলাকে বয়কট করো, পরিষ্কার বলছি। আর এইবার যদি না হয় তাহলে আমরা সবাই একত্রিত মিলে ওকে জিনা হারাম করে দেবো, ওর একেবারে চ্যানেলের জিনা হারাম করে দেবো। অসভ্য জানোয়ার মহিলা কোথাকারে, রোজ রোজ এসে ভাইলেন্স ছড়াচ্ছে এখানে। মানে ভাইলেন্স করতে এসেছো, নোংরামি করতে এসেছো, চ্যানেল প্রমোট করতে এসেছো। তোকে কে চিনতো? তোকে কে চিনতো? তুই প্রীতমের মাসি না হলে তোকে কেউ চিনতো? তোর নিজস্ব কোনো অস্তিত্ব আছে? তোর দুনিয়া বলে কেউ চিনতো? ওই মাসি, ওই বোনপোকে দেখে দেখে তোর চ্যানেল প্রমোট হয়েছে, ওদের সঙ্গে ঘুরতে বেড়াতে, ওদের সঙ্গে থেকে তোদের চ্যানেল প্রমোট হয়েছে। আগেও তোরা রিমির ব্যাপারটাতে ছিলিস বলে তোদের চ্যানেল প্রমোট হয়েছে, নাহলে তোদের কে চিনতো? কিসের জন্য চিনতো? জানোয়ার কোথাকারে। এইসব মহিলাকে দূর করে ইউটিউব থেকে। এরা যত থাকবে ইউটিউব তত নোংরা হবে, আমি বলে দিলাম। এদেরকে একদম ঘাড় ধাক্কা দিয়ে পিছনে দু লাথ মেরে ভাগাও, ভাগাও। আর রিমি প্রীতমের ব্যাপারে এরকে একদম হস্তক্ষেপ বন্ধ করিয়ে দিতে হবে আইন অনুযায়ী। আইন অনুযায়ী এর হস্তক্ষেপ বন্ধ। এর যদি নিজের কন্টেন্ট দিতে পারে ভালো, নাহলে চ্যানেল থেকে বিদায় হও, বিদায় হ, অসভ্য কোথাকারে।